অবশ্যই মামুন দেখতে সুন্দর, হাইট ভালো, চেহারাটা মানে অনেক সুন্দর, কিউট একটা চেহারা, বাবুর মতো। টিকটক কি খারাপ? টিকটক তো খারাপ না। মন খারাপ থাকলে আমরা টিকটক করে একটু মনটা একটু ভালো লাগার জন্য করি।
লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আসলে, খুব আনন্দের বিষয় আসলে। মামুন ভাই অনেক একটা ভালো একটা কাজ করছে, হচ্ছে সেলুন দিয়ে। হচ্ছে মানুষ সারা জীবন এক থাকে না, একদিন একদিন ঠিকই উপরে ওঠে। তো মামুন ভাইয়ের জন্য অসংখ্য দোয়া থাকবে, মামুন ভালো কিছু করুক, এটাই আপনার। মামুন ভাই ভালো কিছু করুক, আমি চাই মামুন ভালো কিছু করুক, এটা বলো।
অনেকেই বলে নারীদের ক্রাশ মামুন, এটা কি আসলে সত্যি?
সবার মানে মেয়েদের বলতেছেন যে, হ্যাঁ অবশ্যই মামুন দেখতে সুন্দর, হাইট ভালো, চেহারাটা মানে অনেক সুন্দর, কিউট একটা চেহারা, বাবুর মতো।
হ্যাঁ। এবং আমি একটু আপনার কাছে জানতে চাই যে মামুনের সব থেকে মানে প্রতিভার মধ্যে কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগে আপনার?
উনি একটা খুব কেয়ারিং, আমার কাছে মনে হয় ওয়াইফ খুব কেয়ারিং করে, মাঝে মাঝে রাগ করে, আর প্রতিটা স্বামী স্ত্রীর ঝগড়া হয়। আমি মনে করি এটা যদি ঝগড়া না হয় তো সেটা সংসার না। আজকে ঝগড়া বাজবে কালকে ভালো হবে, এটাই তো স্বাভাবিক, এটাই। আর
আপু আপনি কি করেন? আপনি টিকটক করেন কিনা?
আমি টিকটকও করি, আবার হচ্ছে আমি একজন মিডিয়া পার্সন, আমি নিজে অভিনয় করি, নাটক করি, তারপর গানের কাজ করি, মানে যখন যেটা পাই সেটাই করি, এটাই।
আপু একটু আপনার কাছে জানতে চাই যে টিকটক এবং অভিনয় মানে দুইটা কিভাবে দেখেন আপনি? দুইটা সেক্টর কিভাবে দেখেন?
আমি মনে করি টিকটকটা হচ্ছে আসলে একটা মেয়ে মানুষ কষ্ট করে করে, মনে যখন খারাপ লাগে টিকটক করলে আসলে মনটা ভালো হয়, আসলে মানে একটা মানে টেনশনটা দূর হয়, আমার মনে হয় টেনশন দূর হয় টিকটক করলে। আর অভিনয়টা আমাদের একটা মনে করেন ওটা ইনকাম করে আমরা খাই, ওটা হলো একটা কর্ম আমাদের।
এবং একটা জিনিস আপনার কাছে জানতে চাই যে টিকটক নিয়ে অনেক বিরূপ মন্তব্য আছে অডিয়েন্সের, সেই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
আসলে ওদের মন হচ্ছে ছোট, তাই হচ্ছে আমাদেরকে ছোট করে দেখে। টিকটক কি খারাপ? টিকটক তো খারাপ না। মন খারাপ থাকলে আমরা টিকটক করে একটু মনটা একটু ভালো।